আজকে আমরা এখানে আসছি, অল্প সময় আমরা একটু যারা আমাদের আজকের এই সফর সঙ্গী হয়েছেন একটু কথা বলার জন্য অনুরোধ করব জনাব মোহাম্মদ আক্তার হাসান মনু স্যারকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে দেশ ভ্রমণ করা সুন্নত, সেই দৃষ্টিকোণ থেকেই আমরা অনেকেই মেঘনাঘাট থেকে এক হয়ে ন্যাকের পাশাপাশি এক এবং ন্যাক হয়ে আমরা কিছু আল্লাহ পাকের নিদর্শনকে দেখার জন্য, পাশাপাশি অলি আল্লাহদের চারণভূমি সেই সিলেটের কিছু জায়গা দর্শন করার জন্য আমরা রওনা দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই যাওয়াকে কবুল করেন, সব আমিন।
আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় দেশবাসী, সকলকে জানাই সময়ের আহ্বানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দেশবাসী, প্রতি বছরের ন্যায় এই দুই হাজার পঁচিশকে সামনে রেখে আমরা চলে এসেছি আমাদের প্রাণপ্রিয় সকলেরই একসাথে এক এবং এক হয়ে ঐতিহাসিক সিলেটের উল্লেখযোগ্য জায়গাতে আজকে আমরা সফরে আসছি। সফরে যাওয়ার আগেই আমরা পরিচয় করে দেব আজকে যাদের সাথে আমরা সফরে আসছি। সর্বপ্রথম আমি পরিচয় করে দেব আমাদের সকলের প্রিয় ব্যক্তিত্ব পিরোজপুর ইউনিয়ন ইউনিয়নের যিনি উপদেষ্টা এবং আমাদের বিভিন্ন সময় যারা দিক নির্দেশনা প্রদান করেন এবং ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ মেঘনাঘাট সাংগঠনিক জেলার যিনি প্রশিক্ষণ সম্পাদক জনাব মোহাম্মদ আক্তার হাসান মনু স্যার এদিকে রয়েছেন। আমার ডাইন পাশে রয়েছেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ মেঘনাঘাট সাংগঠনিক জেলার যিনি সংগ্রামী সভাপতি হাফেজ মোহাম্মদ মুজাম্মেল ভাই। ওনার পাশে রয়েছেন অত্র জেলার সিনিয়র সহসভাপতি মোহাম্মদ জাকারিয়া স্বপন ভাই। এবং আপনারা জেনে রাখবেন, আমাদের নারায়ণগঞ্জ সোনারগাঁ থানার অন্তর্ভুক্ত পিরোজপুর ইউনিয়ন শাখার যিনি সংগ্রামী সহসভাপতি জনাব মোহাম্মদ আব্দুল জলিল ভাই আমাদের মাঝে আসছেন। এবং আমার বাম পাশটায় রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পিরোজপুর ইউনিয়ন শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ মফিজুল ভাই। এদিকে রয়েছেন আমাদের শ্রমিক আন্দোলনের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্বাস মোল্লা ভাই। এখানে রয়েছেন উপদেষ্টা সদস্য মোহাম্মদ আব্দুর রব ভাই। এদিকে রয়েছেন আমাদের অর্থ সম্পাদক জনাব মোহাম্মদ আবু সিদ্দিক ভাই। এদিকে রয়েছেন আমাদের পোশাক শিল্প বিষয় সম্পাদক হাবিবুর রহমান হাবিব ভাই। এবং আমি রয়েছি এম কে এস মহিউদ্দিন, মেঘনাঘাট সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি। তো আজকে আমরা এখানে আসছি, অল্প সময় আমরা একটু যারা আমাদের আজকের এই সফর সঙ্গী হয়েছেন একটু কথা বলার জন্য অনুরোধ করব জনাব মোহাম্মদ আক্তার হাসান মনু স্যারকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে দেশ ভ্রমণ করা সুন্নত, সেই দৃষ্টিকোণ থেকেই আমরা অনেকেই মেঘনাঘাট থেকে এক হয়ে ন্যাকের পাশাপাশি এক এবং ন্যাক হয়ে আমরা কিছু আল্লাহ পাকের নিদর্শনকে দেখার জন্য, পাশাপাশি অলি আল্লাহদের চারণভূমি সেই সিলেটের কিছু জায়গা দর্শন করার জন্য আমরা রওনা দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই যাওয়াকে কবুল করেন, আমিন।
আমিন। আলহামদুলিল্লাহ, আমরা একটু কথা বলতে চাই আমাদের মেঘনাঘাট সাংগঠনিক জেলার যিনি সংগ্রামী সভাপতি হাফেজ মোহাম্মদ মুজাম্মেল ভাইয়ের কাছ থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদুল ফিতরের পরের দিন ইনশাআল্লাহ আমরা সফরে বাহির হয়েছি সিলেটের উদ্দেশ্যে। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের সফরটার জন্য আল্লাহ পাক ঠিক মতন করাইতে করতে পারি এবং রাস্তাঘাটে যত বালা মুসিবত আছে বালা মুসিবত থেকে যেন আল্লাহ পাক কুদরতিভাবে আমাদেরকে হেফাজত করেন, আবার সময় মতন যেন আমরা আমাদের গন্তব্যে পৌঁছতে পারি, এই জন্য সবার জন্য সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।
আমি একটু কথা বলবো আমাদের পিরোজপুর ইউনিয়ন শাখার যিনি সংগ্রামী সিনিয়র সহসভাপতি আলহাজ মোহাম্মদ আব্দুল জলিল ভাইয়ের সাথে।
আসসালামু আলাইকুম। আমরা অবগত অবগত আছি যে আমাদের দীর্ঘ এক মাস মাহে রমজানের সিয়াম সাধনার পর আজকে শাওয়ালের প্রথম তারিখ আমরা নারায়ণগঞ্জ সোনারগাঁ থানা থেকে সিলেটের উদ্দেশ্যে আল্লাহ পাকের কিছু নিদর্শন ভ্রমণ করার জন্য, নিজেদের জ্ঞান অর্জন করার জন্য আমরা এখানে আজকে যেখানে আমরা ফটো সেশন নিচ্ছি, এটা হচ্ছে আশুগঞ্জ জেলা, ব্রাহ্মণবাড়িয়া জেলা, আশুগঞ্জ থানা থেকে আমরা যে সেশন নিচ্ছি, আপনারা দোয়া করেন আল্লাহ পাক যেন আমাদেরকে যেই সফর আমরা যেতেছি সেই সফরে যেন আল্লাহ তাআলা আমাদেরকে নেক এবং এক করে, এবং আমরা যেন সামনের দিনগুলোতে এক এবং নেক হয়ে ইসলামের জন্য ঐক্যবদ্ধ হয়ে সব সময় নিবেদিত প্রাণ হয়ে ইসলামের ময়দানে ঝাঁপিয়ে পড়তে পারে, আল্লাহ তাআলা যেন আমাদের সেই তৌফিক দান করেন। সবাই আমিন।
আলহামদুলিল্লাহ, আমরা সর্বশেষ কথা বলবো সোনারগাঁ থানার অন্তর্ভুক্ত পিরোজপুর ইউনিয়ন শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ মফিজুল ভাইয়ের কাছ থেকে আজকের এই প্রোগ্রামের অংশবিশেষ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। শুরুতেই দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আসলে দেশ ভ্রমণ করা সুন্নত। ঈদের পরের দিন আমরা সিলেট যেতেছি কিছু উল্লেখযোগ্য কিছু জায়গা দেখার জন্য। আমরা চেষ্টা করব যে আমরা যতদিনই থাকি এখানে দুই দিন তিন দিন যাই থাকি, সুন্নতের উপরে আমল করে যেন আমরা আবার ফিরে বাড়িতে ফিরে আসতে পারি, সেজন্য সকলের কাছে দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত প্রিয় দেশবাসী, সর্বশেষ ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ মেঘনাঘাট সাংগঠনিক জেলার যিনি যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আব্বাস ভাইয়ের কাছ থেকে জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আসলে ভ্রমণ আল্লাহ আল্লাহ রাসুলের একটা সুন্নত, ওই সুন্নত পালন করার জন্যই আমরা ইনশাল্লাহ মেঘনাঘাট সাংগঠনিক জেলার পক্ষ থেকে কয়জন বাইর হয়েছি।
এই সফর আমাদের জন্য নেক আর এক হয়। আর সফর থেকে আইসা সামনে যেই নির্বাচন ইসলামের জন্য আমরা যেমন সবাই ঝাঁপিয়ে কাজ করতে পারি, সেই প্রত্যাশা রেখে আমরা বাইরে হয়েছি আর কি, একটু কিছু অর্জন করার জন্য। আশা করি আপনারাও আপনাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন নিয়ে দিন এবং ন্যাকের জন্য কাজ করবেন বা ভ্রমণ করবেন। আসসালামু আলাইকুম।
যাক, আলহামদুলিল্লাহ, সকলে ভালো থাকবেন আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, নেক এবং এক হয়ে আমরা ইসলামের সৈনিক হয়ে কাজ করতে পারি। দেখা হবে অন্য প্রোগ্রামে, অন্য একটা স্পটে, বিভিন্ন দর্শনের দিকগুলো তুলে ধরার চেষ্টা করব। আমি এম কে মহিউদ্দিন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম।